15 বছর হাসিনা আমাদের শাসন করছে, তাই না? শাসন মানে কি? একেবারে দুঃশাসন। আমাকে একেবারে পিষে খাইছে, আমাদেরকে বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে। আমার এই বড়গাতে আপনার অনেক মামলা আছে, সারা ঠাকুরগাঁতে অনেক মামলা, সারা দেশে 60 লক্ষ মানুষকে মিথ্যা মামলা দিয়েছিল, প্রায় 20,000 লোককে হত্যা করেছে, প্রায় 1700 মানুষকে গুম করে দিয়েছে, গায়েব করে দিয়েছে। আজকে পত্রিকায় দেখলাম যে আপনার এই বর্তমান অন্তর্বর্তী সরকারের একজন অ্যাডভাইজার অর্থাৎ উপদেষ্টা, যাকে আপনার মন্ত্রী আসলে রিজওয়ান আহমেদ, একজন মহিলা মন্ত্রী আছে না, যে আপনার ওই পরিবেশ টরিবেশ, সে বলছে, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে কয়েকদিন আগে যে সনদ সনদ শুনছিলেন, সনদ শুনছেন না শব্দটা, সনদ স্বাক্ষর করা, এগুলো শুনছেন তো? সংস্কার, আমাদের বেশিরভাগ লোক ওই সংস্কার সনদ এগুলো অত বুঝে বুঝে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা এই সরকারকে খুব পরিষ্কার করে বলে দিতে চাই যে দীর্ঘ 9 মাস আপনি যে সংস্কারের নাম করে সব রাজনৈতিক দলগুলোর সাথে কথাবার্তা বললেন এবং একটা একমত হলেন অনেকগুলো বিষয়ে, সেই একমত হওয়া বিষয়ের বাইরে আপনি কোনো কিছু যদি গায়েব চলে এই দেশের মানুষের উপর চাপাই দিতে চান, তাহলে সব দায় দায়িত্ব আপনার, দেশের মানুষ তা গ্রহণ করবে না। আর আওয়ামী লীগকে কি ভুলে গেছেন আপনারা কি একবারে? হ্যাঁ, হাসিনাকে ভুলে গেছেন? ভারতে গিয়ে, দিল্লিতে গিয়ে ওইটা থেকে আবার হরতাল ঘোষণা করেছে এবং কালকে কিছু গাড়ি ঘোড়াও পড়েছে না, কিছু পোলাপান আছে যে তাদের দিয়ে গাড়ি ঘোড়াও পড়েছে। এখন এই গাড়ি ঘোড়া যারা এইভাবে পুড়াবে, তারা দেশের সম্পদ নষ্ট করবে, আর গিয়ে দিল্লিতে আরামে বসে থাকবে, তাকে কি আমরা এই দেশে আসতে দিব? সাহস থেকে আসো, এই দেশের সামনে, জনগণের সামনে আসে রাজনীতি করো। এই দিল্লিতে বসে ওইখান থেকে দেশের সর্বনাশ আর করবে না। আমি আবারও আওয়ামী লীগের নেত্রী হাসিনার, আমাদের সেই সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে আহ্বান জানাতে চাই, এত সাহস থাকলে, জনগণের প্রতি ভালোবাসা থাকলে পালিয়ে আসেন কেন ভাই? আসেন না দেশে। আমরা তো জেল খাটছি, আপনারা জেল খাটেন কিছুদিন। আমার নেত্রী দেশের বেগম খালেদা জিয়া জেলে ছিল 6 বছর, তাই না? আপনি আসেন 6-7 বছর 8 বছর জেল খাটেন, তারপর না আপনি কথা বলবেন। বন্ধুগণ, এই যে আপনার আজকে উনি একটা সন্ত্রাসী এবং সন্ত্রাসী উনি টিকে থাকতে চান, এই দেশের মানুষ আওয়ামী লীগকে আর ক্ষমা করবে না।
তারা আওয়ামী লীগ এদেশের মানুষকে হত্যা করেছে, নির্মমভাবে নির্যাতন দিয়ে নির্মম করেছে, মামলা মিথ্যা মামলা দিয়ে কষ্ট দিয়েছে, এটাকে আমরা কিন্তু সহজে ভুলতে পারবো না। আমার জীবনের শেষ নির্বাচনই এটা। আমার বয়স হয়ে গেছে, এখন আর আগের মতো আমার পক্ষে ছুটে চলা বা কাজ করা সম্ভব না। তাই এই শেষ বয়সে আপনাদের কাছে আমার বিনীত আবেদন যে এবার আপনারা আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনাদের কাজ করার সুযোগ।